বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের আবারও মনে করিয়ে দিই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। সেখানে কিন্তু তোমরা তোমাদের অনুভূতির কথা আমাদের সাথে শেয়ার করতে পারো এবং সেই অনুভূতির কথা আমরা সকল বন্ধুর মাঝখানে তুলে ধরব। তাহলে একদম দেরি করো না, চটপট টাইপ করে পাঠিয়ে দাও তোমাদের অনুভূতির কথা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। তাহলে চলো সরাসরি আজকের ভিডিওতে আমরা চলে যাই। মাঝে মাঝে নিজেকে অনেক অসহায় লাগে, মনে হয় ভুল করে হয়তো এই পৃথিবীতে আমি চলে এসেছি। আমার আসলে আমি ছাড়া কেউ নেই। কেউ নেই মানে কেউই নেই। দুঃখ কষ্টগুলো যখন একান্তই নিজের হয়ে যায় তখন নিজের বলে কেউ থাকে না। আজ আমারও কেউ নেই। সব থেকেও না থাকার ব্যথা আমার চেয়ে আর কে ভালো বুঝবে বলো তো? আজকাল কান্নাগুলোও নিজের না, অন্যের জন্য ঝরে পড়ে, আবার আমাকেই দোষারোপ করে। আমার আসলে মানুষ না হয়ে অন্য কিছু হয়ে জন্মানো উচিত ছিল। আমি ক্লান্ত, আমার মন অশান্ত, আমাকে দুদণ্ড শাস্তি কে দেবে বলো তো? অথচ এক জীবনে আমার চাওয়া পাওয়া বলতে কিছুই ছিল না। এখন খুব করে একটা কথা আমার মাথায় আসে, দুনিয়াতে যারা কম করে চায় তারা সেই কমটাও আরও কম করে পায়। আমি মানসিকভাবে অশান্ত এবং শারীরিকভাবে বিধ্বস্ত। আমাকে কে চাইবে বলো তো? কেউ চেয়ে নিলে নিজেকে খানিকের জন্য নিশ্চয়তায় আশ্রয় দিতাম, এই বলে সান্ত্বনা দিতাম নিজেকে যে আমারও কেউ আছে, আমারও দুঃখগুলো বোঝার মতন কেউ তো একজন আছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর ফেসবুক পেজ থেকে যে সকল বন্ধুরা আমাদেরকে শুনছো, তোমরা কিন্তু অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দিও। আর তোমরা যারা নতুন আমাদেরকে শুনছো, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীকাল ফিরে আসছি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।